তারাবির নামাজ সামনে তো আরেকটা বাস আসবে বিশ পড়বেন আট পড়বেন ঈদের নামাজ কত এটা পড়বেন ইত্যাদি যে মাস আলাগুলোকে নিয়ে সাহাবে গ্রামের যুগ থেকে শুরু করে একতলাপ চলে আসছে এগুলো নিয়ে আমরা আমার পর্যন্ত একতলাপ করতেই থাকবো বলেন ঠিক তাই না এটাই করছি আমরা সারা বিশ্বের প্রেক্ষাপটে আমাদেরকে আজকে চতুর্দিক থেকে কলার মধ্যে রশি পেঁচিয়ে টান দেয়া হয়ে গেছে খালি ফাঁসির কাজটা ছলা বাকি এখন আমার উদাহরণটা এভাবে দিতে পারি আমি যারা বোঝার তারা বুঝবেন ইনশাল্লাহ সমুদ্রের ধারে দাঁড়িয়েছেন কখনো অনেকে দাঁড়িয়েছেন অনেক কিছু চোরাবালি থাকে আছে চোরাবালি আছে এই চোরাবালিতে কেউ যদি ডুবে যায় দেখা যায় যে আস্তে আস্তে তার হাঁটু তারপরে তার কোমর তারপর মুখ আস্তে আস্তে ডুবতে থাকে অবস্থাটা এখন এমন হয়েছে যে প্রথমে আমাদের উম্মাহ এই দেহটা একটা পড়েছিল। পরে তার প্রথমত টাকনু পর্যন্ত ডুবেছে সে হাত পা পাড়ি করছে আমাকে বাঁচাও আমাকে উঠাও চারপাশে উম্মার অনুসারী মানুষরা ছিলেন তারা বলছে নড়াচড়া করবেন না নরচড়া করবেন না নড়াচড়া করলে আরো ডুবে যাবেন ওইভাবে থাকেন উম্মাহ বেচারা এইভাবেই ছিল তারপর আস্তে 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 তার হাঁটু হাঁটু পর্যন্ত ডুবে গেল সে অস্থির হয়ে ছটফট করছে আমাকে বের করো আমাকে বের করো আমি ডুবে যাচ্ছি আশপাশের মানুষ বলছে রিল্যাক্স নড়াচড়া করবেন না নড়াচড়া করলে আপনি ডুবে যাবেন এভাবে আস্তে আস্তে কোমর আস্তে আস্তে বুক এখন গলা পর্যন্ত ডুবে গেছে এখনো উম্মাহ চিৎকার করছে আমাকে বের করো আমাকে বের করো আমি ডুবে যাচ্ছি আশপাশের মুসলিমরা বলছে নড়াচড়া করতে যায় না নড়াচড়া করতে যায় না ওইটাও ডুবি ধর কে এই দুরবস্থায় এবং এই দায়িত্ব পালন করে নাই আল্লাহ তাদেরকে সরিয়ে দিবেন কোনো সন্দেহ নতুন কোন কম আসবে ইনশাল্লাহ নতুন কোন প্রজন্ম আসবে ইনশাল্লাহ যারা এই উম্মটাকে আবার তুলবে ইনশাআল্লাহ এবং আমরা জানি আমরা স্টাডি করে দেখেছি যে বিশ্বের সামনে এমন সময় আসবে যখন ঈসা আপনি মারিয়ামকে নামাবেন এবং এই বিষয়ে কোনো সন্দেহ নাই আর নেতো যদি চেষ্টা করে তাকে থামাতে পারবে না কথা বুঝতে পারেন নাই পৃথিবীর কোন শক্তি তাকে আটকাতে পারবে আল্লাহ পাক এটা বলে দিয়েছেন সিরিয়ার দামেশকের সাদা মিনারের উপরে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে ঈসা ইবনে মারিয়ামকে আল্লাহ পাক পাঠাবেন হাদিস এভাবে এসেছে তার চুল তার চুলগুলো ছিল ব্রাউন কালার এবং অনেক গাত পর্যন্ত লম্বা চুলগুলো দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে দেখে মনে হবে মুক্তা ঝরে পড়ছে এত স্পেসিফিকলি কোন কিতাবে বলা থাকতে পারে কোন কোন রিলিজনের মধ্যে থাকতে পারে ইসলাম ছাড়া ইসলামই তো সেই রিলিজন যেখানে আপনি হায়েস নিফাসের মাস আলা পাবেন পররাষ্ট্রনীতিও পাবেন অন্য কোথাও আছে ইসাব নেমরিয়ামের চুল দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে এটা পর্যন্ত বলা আছে এবং আল্লাহ পাক বলেছেন তার আসলে মাধ্যমে জানিয়েছেন সাল্লাহ আলী হাসাল্লাম যে ইসার মেমারিয়াম প্যালেস্টাইনের নামক জায়গায় হত্যা এবং এখান থেকে ওই জেরুজালেম থেকে তিনি পুরো বিশ্বে ইসলামী খেলাফা বাস্তবায়ন করবেন এটা কত বছর পর এটা ননসেন্স প্রশ্ন এটা কত বছর পর এই প্রশ্নটা হচ্ছে এমন প্রশ্ন যে আদম আলী ইসলাম আর হাওয়া আলী হাসালাম যে গাছের ফল খেয়েছিলেন ওই গাছের নাম কি এই প্রশ্ন যেমন ভিত্তিহীন ননসেন্স প্রশ্ন এরকমই ননসেন্স প্রশ্ন হচ্ছে কত বছর পর এটা হবে এটা দিয়ে আপনার কি দরকার কত বছর পর হবে এদি আপনি কি করবেন আমি কি করব আমরা তো অপদার্থ আগাছা আমাদের সাথে এগুলো সাত কি আমাদের তো বেশি কি ঠিক নাই ইসার নেমারিয়াম এর হাতে আল্লাহ বলে আলামিন চল্লিশ বছর পৃথিবীর খেলাফা রাখবেন ইনশাআল্লাহ তখনকার যে প্রজন্মটা থাকবে এই প্রজন্ম ইনশাআল্লাহ ওই চোরাবালিতে ডুবে যাওয়া তোমাকে টেনে বের করবে ইনশাআলা যাবে